আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে পাকিস্তানি জমজম এবং হচ্ছে যে ইন্সপায়ার্ড কাবলি থ্রিপিস দেখাবো, তাই না?
জি,
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন আছে, কালার আছে, মানে সর্বনিম্ন প্রাইস থেকে আজকে ড্রেস পাবেন।
আজকে এই ড্রেসটা আপু চারটা কালার আসছে আমাদের এখানে, এই যে দেখেন কালারগুলো।
ওয়াও, এটার কালারটা এত সুন্দর, এটা কাবলি ডিজাইনের ভিতরে পাবেন, নিচে টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভসটা, এটা কিন্তু সম্পূর্ণ লাহোরি টার্সেল করা, ঠিক আছে?
হ্যাঁ, পাকিস্তানি স্টাইল। হ্যাঁ, আর এই হচ্ছে এটা ব্যাক সাইডে দেখেন সেম প্রিন্টটা।
এটা হচ্ছে এটা ব্যাক সাইডটা সেম প্রিন্টটা পাবেন।
আর সাইজও কিন্তু আমরা অনেকগুলো নিয়ে আসছি, একদম 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা, 36 থেকে 46।
এই হচ্ছে প্যান্ট, হ্যাঁ, আর এই হচ্ছে এটা ওড়নাটা, ঠিক আছে, সিল্কি কটনের উপরে থাকবে, এই যে বড় ওড়না থাকবে।
এটা হচ্ছে এটার প্লাজোটা, প্লাজোটা কিন্তু প্রচুর ঘের থাকবে। ওড়নাটা থাকবে সিল্কি কটনের ভিতরে ভিউয়ার্স, এটা সিল্কি কটনের একটা ওড়না। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে আপু মাত্র 999 টাকা। কালার হবে চারটা, সাইজ হবে চারটা, 38 থেকে 46।
999 টাকা। আচ্ছা, 38 থেকে 46। ওকে, এইটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এই যে দেখুন একটা কালার, সবগুলো কালারই কিন্তু অনেক সুন্দর। কাপড়গুলো থাকবে সিনথেটিক জর্জেট, কোয়ালিটি থাকবে এ ক্লাস, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, ওকে,
এটার কালারগুলো দেখাচ্ছি, এই হচ্ছে আরেকটা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, হাতায় টার্সেল দেয়া।
এই কালারগুলো কিন্তু একদম লেটেস্ট, ঠিক আছে।
Okay, same pant same ওড়না, অনলি 999 টাকা।
same pant same ওড়না, only price থাকবে মাত্র 999 টাকা। লাস্ট ওয়ান থাকবে এই কালারটা, pink colour,
আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা সেম প্যান্ট সেম ওড়না, প্রাইস থাকবে 999 টাকা।
same pant same ওড়না থাকবে, সেম ওড়না। অনলি প্রাইস থাকবে মাত্র 999 টাকা। এবং এর উপরে দেখাবো কটনের, এই যে
আচ্ছা, এবার দেখাবো জমজম সুইস কটন, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে সুইস লনের ভিতরে পাবেন, একদম ডিজিটাল প্রিন্ট করা পিওর কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন।
একদম লেটেস্ট কালেকশন সব। হাতাগুলো থাকবে 3/4, আর এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এটা ব্যাক সাইড,
এই হচ্ছে এগুলোর ব্যাক সাইডটা, এটার সাথে প্যান্ট এবং ওড়না দেখাচ্ছি। প্যান্ট ওড়না 100% কটন থাকবে।
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু কটনের ভিতর পাচ্ছেন, প্লাজো কাট।
এই হচ্ছে এটা প্যান্ট, দেখেন 100% কটন, রং কালার সবকিছু গ্যারান্টি থাকবে। এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে আপু এগুলাও মাত্র 999 টাকা করে দিচ্ছি।
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 999 টাকা করে।
এগুলো কিন্তু সব জায়গায় 1200-1300 করে সেল হয়, আমরা দিচ্ছি একদম অফার প্রাইসে মাত্র 999 টাকা।
ওকে, 999 টাকায়।
কালার দেখাচ্ছি, অনেকগুলো কালার আছে। এই একটা কালার,
আচ্ছা, এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট colour.
হ্যাঁ, ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার। হোলসেলের জন্য যোগাযোগ করবেন, হোলসেলের ক্ষেত্রে কিছুটা প্রাইস আপনাদেরকে সম্মান করা হবে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না,
রেগুলার প্রাইস 1150, হোলসেল প্রাইসটা কিছু কমবে, আর অফার প্রাইস হচ্ছে 999 টাকা।
999 টাকা। এটা একটা কালার, এটার ডিজাইনটা দেখেন একদম ল্যাভেন্ডারের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর।
এই হচ্ছে আরেকটা কালার, সবগুলো কিন্তু মাথা নষ্ট ডিজাইন। এই হচ্ছে প্যান্ট ওড়না।
ওকে, এটা প্যান্ট ওড়না, 999।
এবার দেখাচ্ছি আরেকটা কালার, এই যে এই কালারটা,
আচ্ছা, এবার দেখাচ্ছি খুব সুন্দর একটা কালার ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা চমৎকার একটা কালার কন্ট্রাস্টে পাচ্ছেন।
একটা থেকে আরেকটা কিন্তু আরো বেশি সুন্দর, ঠিক আছে। এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, প্রতিটাই ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। ওকে,
যেমন এই ডিজাইনটার কালার হবে মোট তিনটা,
আচ্ছা, এটা দেখেন, এটা চমৎকার এটা কালার সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা,
আর এই হচ্ছে ওড়না, প্রতিটার ওড়নাই কিন্তু বড়, তাই বারবার খুলছি না। এই হচ্ছে দেখেন ওড়নাগুলো বড় ওড়না, হ্যাঁ, 999 টাকা আপু।
5 হাতের নামাজি ওড়না, তাই না? প্রাইস থাকবে 999 টাকা।
এটা কালার হবে মোট তিনটা।
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা।
এই হচ্ছে এটার ব্লু কালার, আর এটা হচ্ছে 46।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, বডি হবে 36 থেকে 46 পর্যন্ত।
এই হচ্ছে মিষ্টি
এটা হচ্ছে খুব চমৎকার এটা ডিপ অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম 999 টাকা।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 999 টাকা। এই হচ্ছে আরেকটা কালার,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা নিমকি ডিজাইন করা। এগুলো কিন্তু পাচ্ছেন জমজম সুইস লোনের ভিতরে, ঠিক আছে?
এই যে প্যান্ট আর ওড়না, 999 টাকা।
ওড়না 999।
এরপর দেখাচ্ছি এই
আচ্ছা, জমজমের প্রচুর ডিজাইন কিন্তু স্টকে চলে আসছে, যারা হচ্ছে ওকে
আমাদের এখানে প্রায় 20টার মতো ডিজাইন আছে আপু, যার যত পিস লাগে, যার যত সাইজ লাগে সব দেওয়া যাবে।
সব দেয়া যাবে।
এই হচ্ছে একটা কালার, অনেক সুন্দর, 999 টাকা।
এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 999 টাকা।
এরপরে দেখাচ্ছি এই
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র 150 টাকা অ্যাডভান্স করতে হবে,
ডেলিভারি খরচটা অ্যাডভান্স করতে হবে, আর হোলসেলের ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
যোগাযোগ করবেন।
এই হচ্ছে আর একটা ডিজাইন, 100% কটন, ঠিক আছে, মাত্র 999 টাকা।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস পাচ্ছেন 999।
এবার দেখাচ্ছি এই একটা ডিজাইন,
এটা একটা ডিজাইন থাকবে, এটাও সেম প্রাইস 999 টাকা।
999 টাকা, প্যান্ট ওড়না সব ম্যাচিং। দেখাচ্ছি আপু এই যে অর্গানজার, হ্যাঁ অফারের ড্রেস, প্যান্ট আর এ হচ্ছে ওড়না।
আচ্ছা, এরপর দেখাবো সব অফারের ড্রেস। এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, অর্গানজা ফ্যাব্রিক, প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা
এটা রেগুলার প্রাইস 1000 টাকা, অফার প্রাইস মাত্র এখন 750 টাকা। সাইজ হবে 38 থেকে একদম 44।
750 টাকা। আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
পার্টি ড্রেস, ভিতরে ইনার সেট করা আছে, মাত্র 750 টাকা করে।
এটা একটা কালার, 750 টাকা।
হ্যাঁ, তো এবার দেখাচ্ছি আরেকটা দুবাই সিল্কের উপরে,
আচ্ছা, এবার দেখাবো দুবাই সিল্কের উপরে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা ড্রেস কিন্তু।
প্যান্ট থাকবে, এটাও প্লাজো, এটা থাকবে সিল্ক কাপড় আর কি, ঠিক আছে?
এটা হচ্ছে এটার প্যান্টটা প্লাজো কাট, ওকে।
এটার অফারও যাবে, অফার প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা করে।
মানে এই থ্রি পিস দিচ্ছেন 600 টাকায়, অনলি 600 টাকায়।
হ্যাঁ, 1000 টাকার ড্রেস অফারে পাচ্ছেন 600 টাকা।
কালার কয়টা আছে?
কালার হবে চারটা আপু। এই হচ্ছে হোয়াইট কালারটা, বডি থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে?
চারটা কালার। এটা হোয়াইট কালার। এগুলো সবই দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন, সালোয়ার সেম 600 টাকা।
হ্যাঁ, অনলি মাত্র অফার প্রাইস, হ্যাঁ সেম থাকবে, অনলি প্রাইস 600 টাকা। এই হচ্ছে আরেকটা কালার, রেড কালার, আর এটা হচ্ছে
ওকে, এটা হচ্ছে রেড কালার, এটার ভিতর এটা হচ্ছে কফি কালার,
এই যে মাত্র অফার প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা, 38 থেকে 44।
এবার দেখাচ্ছি অফারের ড্রেস আপু, ঝটপট দেখাই দিব।
আচ্ছা, এরপর দেখাবো টু পিস, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, 450 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 450 টাকা। 450-এর আরো কয়েকটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন,
এটা কটনের ভিতরে অল ওভার এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে, 450 টাকা।
হ্যাঁ মাত্র 450 টাকা। এই হচ্ছে আরেকটা পাকিস্তানি ইন্সপায়ার্ড, মাত্র 450 টাকা, টু পিস, ঠিক আছে, সাথে প্যান্ট থাকবে।
এটা পাকিস্তানি ইন্সপায়ার, এটাও 450 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে গারারা থ্রি পিস।
এবার গারারা দেখাচ্ছি, গারারা দিয়ে কামিজ, অনলি মাত্র অফার প্রাইস থাকবে 500 টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে পাজামা 500 টাকা করে।
হ্যাঁ, ম্যাচিং থাকবে ওড়না, কালার হবে দুইটা, আর এটা হচ্ছে এই একটা কালার, মাত্র অফার প্রাইস থাকবে 500 টাকা করে।
ওকে, আচ্ছা, কালার হবে দুইটা। এটা হচ্ছে বটল গ্রিন কালার, 500 টাকা করে।
এবার দেখাবো 400 টাকা থ্রি পিস।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, ঠিক আছে, থ্রি পিস, এটা 400 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে 400 টাকা, থ্রি পিস 400 টাকা করে পাবেন।
আচ্ছা, 38 থেকে 44।
সাইজও আছে 38 থেকে 44। এবার দেখাচ্ছি আপু 350 টাকার আইটেম।
এটা দেখেন, এটা 350 টাকা করে।
এটা থাকবে টু পিস, এটার সাথে থাকবে হচ্ছে এই একটা কালার, সবগুলোর সাথে প্যান্ট থাকবে ম্যাচিং করা, 350 করে।
ওকে, এটা একটা কালার, 350।
এর সাথে মেজেন্ডা প্যান্ট, এরপরের গুলোর সাথে হবে হোয়াইট প্যান্ট।
আচ্ছা, এগুলো সবগুলো 40-42 বডি পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে, সর্বোচ্চ 42, 350 করে।
সর্বোচ্চ 42 পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে? মাত্র অফার প্রাইস 350 করে। এই একটা কালার, কাঠালি কালার, 350 টাকা।
এটা একটা কালার, 350 টাকা।
এবারে থ্রি পিস দেখাচ্ছি 500 টাকায়।
আচ্ছা, এরপর থ্রি পিস গাউন দেখাচ্ছি, এটা নায়রা।
500 টাকা রেঞ্জের গারারা দিয়ে থ্রি পিস 500 টাকা।
আচ্ছা, 500 টাকা। এটা হচ্ছে জবা প্রিন্ট, ওকে, এটাও 500 টাকা করে পেয়ে যাচ্ছেন।
এরপরে এটা হচ্ছে জবা প্রিন্ট, মাত্র 500 টাকা করে। গাউন দেখাচ্ছি
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে 500 টাকা করে।
থ্রি পিস, এটা মাত্র অফার প্রাইস যাবে 500 টাকা করে। এরপরে একটা গাউন, এটাও যাবে মাত্র 500 টাকা করে।
আচ্ছা, এটা একটা গ্রাউন্ড, এটাও যাবে 500 টাকায়।
এটার সাথে প্যান্ট এবং ওড়না থাকবে, ঠিক আছে?
ওকে,
আর এটা কালার হচ্ছে দুইটা।
এটা একটা কালার।
এবার দেখাবো আপু 250 টাকার আইটেম, ঠিক আছে?
আচ্ছা, 250 টাকায়।
এটা থাকবে ওয়ান পিস, ওয়ান পিস থাকবে 250।
এটা দেখেন ফ্রন্ট কাট one piece 250, 38 থেকে 44, 250 করে পেয়ে যাচ্ছেন।
front cut design, সাইজও আছে 38 থেকে 44। এই হচ্ছে আরেকটা কালার। আর লাস্ট ওয়ান থাকবে 250-এর এগুলা বাটার সিল্ক,
আচ্ছা, লাস্ট ওয়ান কিছু টু পিস দেখাবো, দেখতে পাচ্ছেন এটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন।
জামা প্যান্ট সেম কাজ, বুকে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, কালার হবে 4টা থেকে 5টা।
আচ্ছা, কালার হবে টোটাল 4-5টার মতো, 250 টাকা।
হ্যাঁ, সব ম্যাচিং প্যান্ট থাকবে মাত্র 250 করে।
এটা একটা কালার, আর এটার কাপড়টা কিন্তু জামা পায়জামা বাটার সিল্ক, ঠিক আছে?
বডি সাইজ থাকবে সর্বোচ্চ, হ্যাঁ বাটার সিল্ক থাকবে মাত্র 250 করে থাকবে।
বাটার সিল্কের ভিতরে পাবেন 250 করে।
তো এই ছিল কালেকশন আপু।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।